আপনি কি জানেন, যখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করেন, তখন আপনাকে কিছু বিশেষ সংকেত দেন। যদি প্রতিটি সকালে আপনি এই সংকেতগুলো দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের উপস্থিতি হয়েছে। আজ আমরা ঠিক এই সংকেতগুলো নিয়ে আলোচনা করব। ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য মানুষ পূজাপাঠ, উপবাস ও ভোগ অর্পণ করেন। সকালে সন্ধ্যায় প্রদীপ জ্বালানো থেকে বিভিন্ন অনুষ্ঠান পর্যন্ত সবকিছুর উদ্দেশ্যই ঈশ্বরের কৃপাপ্রাপ্তি। কিন্তু আপনি কি জানেন, ঈশ্বর আমাদের এই বিষয়েও সংকেত দেন যে তিনি আমাদের সঙ্গে আছেন। যখন আপনি নিয়মিতভাবে পূজা করেন, তখন ঈশ্বরের বাস অবশ্যই আপনার বাড়িতে থাকে, সরাসরি বা পরোক্ষভাবে। অনেক সময় আপনি তাদের উপস্থিতি অনুভব করেন এবং কখনো কখনো তাদের দেখতেও সক্ষম হন। তবে অনেক সময় এমনও হয় যে ঈশ্বর আপনার বাড়িতে থাকেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি ফিরে যান। উদাহরণস্বরূপ, পূজাপাঠ অনিয়মিত করা বা শুধু কিছু সময়ের জন্য করা। এগুলো আপনার কর্মের কারণে হতে পারে, যা ঈশ্বরকে ক্রুদ্ধ করে তোলে। কিছু মানুষ ভাবেন যে তারা প্রতিদিন পূজা করে, তবুও ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারেন না। কিন্তু এটি তাদের কর্মের ফল। তাই আমাদের খেয়াল রাখতে হবে, ঈশ্বরকে সন্তুষ্ট রাখার জন্য আমাদের কাজ সঠিক ও নিয়মিত হওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা আপনাকে বলবো কিভাবে চিনতে হবে যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। চলুন জানি সেই সংকেতগুলো যা আপনাকে জানান দিচ্ছে যে ঈশ্বরের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। ভিডিওতে এগিয়ে বিস্তারিত বলার আগে, যারা মা লক্ষ্মীর সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তারই কৃপায় এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে। কমেন্টে শ্রদ্ধা সহকারে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোকামনা পূরণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। ব্রহ্ম মুহূর্তে আসা স্বপ্ন। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন রাত শেষ হচ্ছে এবং সকালে সূচনা হচ্ছে। এটি অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী সময় হিসেবে বিবেচিত। যদি আপনার ঘুম এই সময়ে প্রতিদিন স্বতঃসিদ্ধভাবে ভাঙে, তবে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। যদি ব্রহ্ম মুহূর্তে আপনার স্বপ্ন আসে, বিশেষ করে এমন স্বপ্ন যেখানে আপনি মন্দিরে পূজা করছেন বা মন্ত্র পাঠ করছেন, তবে এই স্বপ্নগুলো একটি দিব্য সংকেত। এর অর্থ হতে পারে যে ঈশ্বর আপনার বাড়িতে উপস্থিতি দেখাচ্ছেন। শঙ্খের আওয়াজের গুরুত্ব। হিন্দু ধর্মে শঙ্খের একটি বিশেষ স্থান আছে। শঙ্খের আওয়াজকে খুবই শুভ ধরা হয়। তাই যে কোনো শুভ অনুষ্ঠান বা পূজাপাঠে শঙ্খ বাজানো অত্যাবশ্যক।
যদি সকালে ওঠার পর শঙ্খের আওয়াজ শোনা যায়, তবে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে শঙ্খের আওয়াজ শুনলে এই ইঙ্গিত মেলে যে মা লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে হয়েছে এবং সম্পদ ও সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। সক্রিয় ও নিষ্ক্রিয় শক্তির সংকেত। যখন বাড়িতে নেগেটিভ শক্তি থাকে, তখন আপনি দুর্গন্ধ বা ভারী পরিবেশ অনুভব করতে পারেন। কিন্তু যখন দেবীদেবতাদের বাস হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ থাকে, তখন আপনি একটি অনন্য ও মনোহর সুগন্ধ অনুভব করেন। এই সুগন্ধ এত মনোমোহক হয় যে এটি আপনার মনকে পুরোপুরি আকর্ষিত করে এবং এক অসাধারণ শান্তির অনুভূতি দেয়। পূজার সময় আসা প্রাণী ও ভিক্ষুকের ধর্মীয় গুরুত্ব। যখনই আপনি পূজা করতে বসেন এবং ঠিক সেই সময়ে কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় আসে, এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। যদি এই ঘটনা সপ্তাহে তিন চারবার ঘটে এবং বিশেষত আপনার পূজার সময় তারা আসে, তবে বুঝুন এটি ঈশ্বরের আগমনের ইঙ্গিত। গরুকে মা হিসেবে মানা হয় এবং কুকুরকে ভৈরব বাবার প্রতীক হিসেবে ধরা হয়। একইভাবে কোনো প্রাণী বা ভিক্ষুক আসে, তারও কোনো না কোনোভাবে ঈশ্বরের প্রতিনিধি। ঈশ্বর আমাদের তাদের প্রকৃত রূপে দেখান না, কিন্তু কিছু মানুষ ও প্রাণী এমন হয় যাদের ঈশ্বরের সমতুল্য ধরা হয়। এই প্রাণী ও ব্যক্তিদের আপনার দরজায় আসা এই কথার প্রতীক যে ঈশ্বর আপনার বাড়িতে কড়া নাড়াচ্ছে। আমাদের কখনোই এমন প্রাণী বা ভিক্ষুকদের আমাদের দরজা থেকে বিতাড়িত করা উচিত নয়, বরং তাদের সম্মান করা উচিত এবং খাবার দেওয়া উচিত। সবচেয়ে বড় দান হল খাবার ও জল দেওয়া। যখন আপনি তাদের খাবার ও জল দিয়ে সন্তুষ্ট করেন, তখন আপনি ঈশ্বরেরই সেবা করছেন। অতিথির আগমন। যদি পূজার সময় আপনার বাড়িতে কোনো অতিথি আসে, তবে এটি ঈশ্বরের কৃপার সংকেত। বিশেষত যদি অতিথি আপনার জন্য কোনো উপহার নিয়ে আসে, তবে এটি স্পষ্টভাবে জানায় যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। স্বপ্নে মন্দির বা ঈশ্বরের মূর্তি দেখা। যদি রাতের সময় ঘুমের মধ্যে বারবার স্বপ্ন আসে যেখানে মন্দির, ঈশ্বরের মূর্তি বা তাদের ছবি দেখা যায়, তবে এটি নির্দেশ করে যে আপনার উপর ঈশ্বরের কৃপা বজায় আছে। এই স্বপ্নগুলি দেখায় যে দিব্য শক্তি আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে এবং এটি আপনাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছে। সিদ্ধান্তে সংশয় এবং দিব্য শক্তির আশীর্বাদ। অনেক সময় এমন হয় যে আপনি কোনো কিছু গ্রহণের জন্য পদক্ষেপ নেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনার মনে সেই সিদ্ধান্ত নিয়ে সংশয় জন্মায়।
সবকিছু ঠিকঠাক মনে হলেও কোনো অন্তর্দ্বন্দ্ব আপনাকে থামিয়ে দেয়। এটি একটি সংকেত যে আপনার সঙ্গে কোনো দিব্য শক্তি রয়েছে যা আপনাকে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করছে। এই আশীর্বাদই আপনার জীবনকে নিরাপদ এবং সুরক্ষিত রাখার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঈশ্বরের কৃপার সংকেত। যে মানুষদের উপর ঈশ্বরের বিশেষ কৃপা থাকে, তারা ধনী হোক বা দরিদ্র, সর্বত্র সম্মান পায়। তাদের পরিশ্রম কম বা বেশি হোক, সাফল্য তাদের পথকে আলোকিত করে। এটি স্পষ্টভাবে ঈশ্বরের কৃপার প্রতীক যে তিনি তাদের সব ধরনের সমস্যার থেকে রক্ষা করেন। যারা ঈশ্বরের প্রতি প্রিয়, তারা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আত্মবিশ্বাসের সঙ্গে সহজেই পার হয়ে যায় এবং সব পরিস্থিতিতেই নিজেদের শক্তিশালী অনুভব করে। পেঁচা দেখার শুভ সংকেত। হিন্দু ধর্মে পেঁচাকে একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। এটি মা লক্ষ্মীর বাহন হিসেবে ধরা হয়। তাই পেঁচা দেখা অত্যন্ত শুভ সংকেত হিসেবে বিবেচিত হয়। যদি হঠাৎ কোথাও পেঁচা দেখেন, তবে এটি নির্দেশ করে যে মা লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসছেন। এই শুভ বার্তা জীবনে সমৃদ্ধি ও সৌভাগ্যের আগমন নির্দেশ করে। তাই পেঁচা দেখা একটি অত্যন্ত শুভ ও মঙ্গলময় ঘটনা হিসেবে ধরা হয়। দেবী দেবতাদের দিব্য সুগন্ধ। যখনই আপনি সকালবেলা স্নান করে সাজেন, তখন একটি বিশেষ ধরনের সুগন্ধ অনুভূত হয়। এই সুগন্ধ কিছু আলাদা এবং অনন্য, যা কেবল আপনি অনুভব করেন, বাড়ির অন্য সদস্যদের এটি অনুভূত হয় না। এটি কোনো সাধারণ ধূপ বা অন্য কোনো জিনিসের গন্ধ নয়, বরং এটি একটি মিষ্টি সুগন্ধ যা সরাসরি আপনার মন্দির বা পূজার স্থান থেকে আসে। যত বেশি আপনি মন্দির বা পূজার স্থানের কাছে যান, সুগন্ধটি তত বেশি তীব্র হয়। এই গন্ধ কোনো সাধারণ সুগন্ধের মতো নয়, কারণ এটি দেবী দেবতাদের উপস্থিতির ইঙ্গিত। এর অর্থ হল ঈশ্বর এখন আপনার বাড়িতে বাস করছেন। খাদ্যাভ্যাসে পরিবর্তন। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার পর সেই বাড়ির মানুষের জীবনধারায় ইতিবাচক পরিবর্তন আসে। এমন বাড়িতে মানুষের ক্ষুধা কমে যায় এবং কম খাবার খেয়ে তারা তৃপ্তি অনুভব করতে শুরু করে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেলে সেই বাড়ির মানুষ মদ্যপান ও মাংসাহার থেকেও দূরত্ব বজায় রাখতে শুরু করে। এটি নির্দেশ করে যে বাড়িতে পবিত্রতা ও সৎকর্মের বাস শুরু হয়েছে, যা জীবনে নতুন শক্তি ও শান্তি নিয়ে আসে।
নীলকণ্ঠ পাখি দেখা। যদি আপনাকে ধারাবাহিক তিন দিন ধরে বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখা দেয়, এটি মহাদেবের কৃপার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন এবং আপনার কোনো বড় ইচ্ছা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। সাদা গরুর শুভ সংকেত। যদি আপনার বাড়ির সামনে প্রায়শই সাদা গরু আসে বা কোনোদিন গরুটি তার বাছুরকে দুধ খাওয়াতে দেখা যায়, এটি দেবদেবীর বিশেষ কৃপার ইঙ্গিত। এর মানে হল আপনার পূজা ও প্রার্থনা সফল হচ্ছে। পাখির বাসা বানানো। যদি আপনার বাড়ির প্রধান দরজার আশেপাশে কোনো পাখি বাসা বানায়, এটি অত্যন্ত শুভ ধরা হয়। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের শিশুরা কখনো কষ্ট পাবে না, বরং তাদের জন্য খাদ্য ও জল দেওয়া উচিত। ভক্তিমূলক পূজার সংকেত। যদি পূজা করার সময় আপনি এত আবেগপূর্ণ হয়ে ওঠেন যে আপনার চোখ থেকে জল পড়তে শুরু করে, এটি স্পষ্ট সংকেত যে ঈশ্বর শীঘ্রই আপনার প্রার্থনা পূর্ণ করবেন। প্রদীপের আগুনের জোর। যদি পূজার সময় প্রদীপের শিখা হঠাৎ করে শক্তিশালীভাবে জ্বলে, এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সফল হতে চলেছে। এটি ঈশ্বরের কৃপার বার্তা, যা আপনার দুঃখের দিন দ্রুত শেষ করবে। ফুল ও মালার পরা। যদি পূজার সময় ঈশ্বরের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার কাছে পড়ে আসে, এটি অত্যন্ত শুভ সংকেত। এটি নির্দেশ করে যে ঈশ্বরের কৃপা আপনার ওপর রয়েছে এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূর্ণ হবে। নিরোগ শরীর। যাদের শারীরিক স্বাস্থ্য ভালো থাকে, তাদের ওপর ঈশ্বরের বিশেষ কৃপা থাকে। ভালো স্বাস্থ্য শুধুমাত্র শরীরকে ইতিবাচক প্রভাবিত করে না, এটি আর্থিক ক্ষতির থেকেও রক্ষা করে। তাই আপনি যদি সুস্থ থাকেন, নিজেকে ভাগ্যবান মনে করুন। যোগ্য জীবনসঙ্গী পাওয়া। ভালো জীবনসঙ্গী আপনার জীবনকে সুখী করে তুলতে পারে, কিন্তু যদি জীবনসঙ্গী সহযোগিতা না করে, তাহলে জীবন ঝগড়া এবং কষ্টের মধ্য দিয়ে যেতে পারে। আজ্ঞাবান সন্তান। যদি কোনো ব্যক্তির সন্তান আজ্ঞাবান হয়, সেটিও ঈশ্বরের কৃপা। আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে কষ্ট ভোগ করেন। হঠাৎ আশীর্বাদ বা সৌভাগ্যের অনুভূতি। যদি আপনি কোনো প্রচেষ্টা ছাড়াই হঠাৎ কোনো সৌভাগ্যের অভিজ্ঞতা পান, যেমন কোনো কঠিন পরিস্থিতি থেকে বের হওয়া বা কোনো সমস্যার স্বয়ংক্রিয় সমাধান হওয়া, এটি ঈশ্বরের কৃপার সংকেত হিসেবে ধরা যেতে পারে। এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার সঙ্গে আছেন এবং আপনার প্রার্থনা শুনছেন। মনের শান্তি।
যে ব্যক্তির রাগ নিয়ন্ত্রণে থাকে, যার মন শান্ত থাকে এবং যে প্রতিটি পরিস্থিতির সাধারণভাবে মোকাবিলা করতে পারে, তাদের ওপর ঈশ্বরের হাত থাকে। এই গুণ অর্জন করা সহজ নয় এবং এটি ঈশ্বরীয় কৃপার প্রতীক। রোগের দ্রুত আরোগ্য। যদি আপনি দীর্ঘ সময় কোনো রোগে ভুগছিলেন এবং হঠাৎ সুস্থ হয়ে ওঠেন, সেটিও ঈশ্বরের উপস্থিতির একটি গুরুত্বপূর্ণ সংকেত। যখন ঈশ্বর আপনার বাড়িতে থাকেন, তারা কেবল মানসিক নয়, শারীরিক স্বাস্থ্য প্রদান করেন। নেগেটিভিটি শেষ এবং ইতিবাচক চিন্তাধারার প্রেরণা। যদি আপনার জীবনে কোনো সম্পর্কের ফাটল বা মানসিক চাপ হঠাৎ করে শেষ হয়, এটি ঈশ্বরের কৃপার সংকেত। পাশাপাশি যখন আপনি হতাশ থাকেন এবং হঠাৎ কোনো ইতিবাচক চিন্তা বা প্রেরণাদায়ক ব্যক্তির নির্দেশনা পান, এটি ঈশ্বরের সক্রিয় উপস্থিতির প্রতীক। এটি তাদের প্রেরণা যা আপনাকে এগিয়ে যেতে এবং আপনার লক্ষ্য অর্জনের দিকে প্রেরণা দেয়। হঠাৎ করুণা বা দয়া অনুভব। যদি আপনি কাউকে দেখে হঠাৎ করুণা অনুভব করেন বা কারো সাহায্য করার ইচ্ছে পান, এটি ঈশ্বরের কৃপার সংকেত হতে পারে। এটি নির্দেশ করে যে ঈশ্বর আপনার মাধ্যমে মানবতার সেবা করাচ্ছেন। মন্দির বা পূজার স্থানের প্রতি আকর্ষণ। যখনই আপনার মনে হয় মন্দিরে যাওয়ার বা পূজা করার প্রবল ইচ্ছা, এটি ঈশ্বরের উপস্থিতির সংকেত হিসেবে ধরা যায়। এটি জানায় যে ঈশ্বর আপনাকে নিজের কাছে ডেকে পাঠাচ্ছেন এবং আপনার ভক্তি প্রয়োজন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা আপনার এবং আপনার পরিবারের সুস্থতা, সুখ ও সমৃদ্ধির জন্য শুভকামনা জানাই। ধন্যবাদ।